ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি শর্মি, আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। আজ শিহুর বাবা সকাল 4:30টার সময়তে উঠেই একটু ভোর ভোর কলকাতার দিকে গিয়েছে, আর এদিকে আমি একাই সমস্ত রান্নাবান্না করেছি। দেখতেই পেলে লাউয়ের খোসা ভেজেছি, লাউ ডাল বানিয়েছি, পটল ভাজা আর আলু দিয়ে চিকেন কষা, এ সমস্তই আমি একা একাই করেছি এবং ঘর দোর পরিষ্কার টরিষ্কার সব করে নিয়েছি। সকালে এক্সারসাইজও করে নিয়েছি। তার সাথে দেখো শিহাবের জন্য একটু লেবুর রসও বানিয়ে রেখে যাচ্ছি। শিহুর মাসিমণি শিহাবকে খাওয়ানো, স্নান করানো এ সমস্ত দায়িত্ব পালন করবে। দেখো বাইরে ঠাইরে সব আমি একাই পরিষ্কার করেছি, ঝটপট করে সমস্ত কাজ করতে হয়েছে। আমিও শিহুর পাপার সাথে 4:30টার সময়তে উঠেছিলাম, তারপর ও যখন ওই 5:30টার দিকে বেরিয়ে গিয়েছে, তারপর 1 ঘন্টা মতো রেস্ট নিয়ে এগেইন আমি কিন্তু উঠে সমস্ত কাজ একাই করেছি। আর এই দেখো একদম খুব সকাল সকাল কলেজেও চলে এসেছি। 22শে জুলাই, আজকে থেকে নতুন সেমিস্টার এগেইন স্টার্ট হলো। যাই হোক, আবার সেই গতানুগতিক রুটিন চালু হবে। প্রচণ্ড ব্যস্ত জীবন, একাই সব সামলাতে হচ্ছে বলে খুব একটা ভালো করে ভিডিও শ্যুট করতে পারলাম না। বাড়িতে এসে দেখছি শিহুর মাসিমণি শিহাবকে ঘুমও পাড়িয়ে দিয়েছে, আর ঘরদোর ভীষণ নোংরা অগোছালো করে রেখেছে। তো ঝটপট করে চলো ঘরদোরগুলো পরিষ্কার করে ফেলি, জামা কাপড় কিছু ভেজানো ছিল সেগুলো সব ধুয়ে ফেলি। সব কাজ শেষ হতে না হতেই দেখছি শিহাবের ঘুম ভেঙে গেছে। ওকে একটু টিভি চালিয়ে একটু খেলাধুলা করতে দিয়ে তরি তরকারিগুলো এগেইন গরম টরম করে নিয়েছি। এখন বাজছে ওই 6:30 মতো। যেহেতু শিহাবের পাপার সারাদিন তেমন কিছু খাওয়া দাওয়া হয়নি, সেজন্য ও এখন একটু ভাত খেয়ে নিচ্ছে। খুব অল্প করেই খাচ্ছে, কারণ রাত্রে তো আবার খাওয়া দাওয়া করতেই হবে। তো রাত্রে রান্নাবান্নার অ্যারেঞ্জমেন্ট তো করবোই, সেজন্য আর বেশি কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আজ ভিডিওটা এইটুকুই রাখছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, আমাদের জন্য প্রে করো। Take care and bye bye.